আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আউটলেটের টপ সেলিং ফ্রেঞ্চ hijab, যেটা হচ্ছে সিক্স লেয়ারে থাকবে। এটা তৈরি হয়েছে প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্সে, যেটা অনেকে আপনারা শিফন জর্জেট নামে চিনেন। এটা হচ্ছে ভি কাট করা, ফ্রন্ট সাইডে হচ্ছে তিনটা লেয়ার, এটার সাইজ হচ্ছে ফর্টি সিক্স। ব্যাক প্যানেলে সেম তিনটা লেয়ার পাবেন, যেটার সাইজ হচ্ছে ফিফটি। এখানে প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং দেখেন এগুলো প্রত্যেকটা নিখুঁত ফিনিশিং এর হ্যাম কোয়ালিটির সুইং এ করা থাকবে। আর এই ফেব্রিকটা খুবই লাইট ওয়েট, সফট এবং কমফোর্টেবল, যে কোনো সিজনে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। চারটা লুপ পাবেন, দুইটা লুপ দিয়ে আপনি হচ্ছে hijab করবেন এবং বাকি দুইটা লুপ ইউজ করে আপনি নিকাব করবেন। hijab এবং নিকাব একসাথে করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। জাস্ট ডেলি ইউজের জন্য ঝটপট রেডি হওয়ার পারফেক্ট সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ hijab, যেটা ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপুরা ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার দুইশো টাকা। আমার হাতে রয়েছে এটার হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন। আমি সবগুলো কালার দেখাবো এবং স্ক্রিনশট নেওয়ার সময় দিব। আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি ডিরেক্ট অফলাইনে আমাদের লোকেশনে এসেও প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, অনেকেরই এই কালারের রিকোয়েস্ট ছিল, দেখেন এটাও কিন্তু চলে এসেছে। খুবই স্ট্যান্ডার্ড এবং কিউট একটি কালার, এটাকেও পারচেজ করতে পারেন অনলি মাত্র এক হাজার দুশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস এর মধ্যে রয়েছে বোটল গ্রিন কালারটা, পেয়ে যাবেন আপনি অনলি মাত্র এক হাজার দুশো টাকায়। এটার কালার আরো বেশ কয়েকটা রয়েছে, তার মধ্যে হচ্ছে এটা খুবই চমৎকার একটি কালার, ক্যারামেল ব্রাউন, এটা খুবই স্ট্যান্ডার্ড এবং এই কালারটা যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করে। এটাও আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো টাকায়। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার এবং ব্যাক প্যানেলেও সেম ভাবে তিনটা লেয়ার পেয়ে যাবেন। টোটাল সিক্স লেয়ারের ফ্রেঞ্চ hijab অনলি মাত্র এক হাজার দুইশো টাকায়। হাতে রয়েছে ডিপ মেরুন বা হচ্ছে কলিজা কালারটা, খুবই গর্জিয়াস, এই কালারটাও কিন্তু স্টকে রয়েছে, আপনি পেয়ে যাবেন। অর্ডার করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করতে হবে আমাদের লোকেশন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো বেশ কয়েকটা viral hijab কালেকশন নিয়ে। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।